আসসালামু আলাইকুম একলা জুলাই থেকে মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তারা সরকারি কর্মকর্তারা আগামী এক জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন বাজেট প্রশ্নমূলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে অব গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা আর দশম থেকে বিশ গ্রেড কর্মীরা পাবেন বিশ শতাংশ হারের ভাতা সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে মহার্ঘ ভাতার এই হার চূড়ান্ত করা হয়েছে বলে অর্থ মন্ত্রণালয়ের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন এবার বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব স্বয়ংক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এই বিষয়ে একটি কমিটিও কাজ করছে তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেড সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেড ভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা আসছে আগামী এক জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এই সুবিধা পাবেন ওই তারিখ থেকেই নতুন হারে ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা 2015 খ্রিস্টাব্দ থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর 5% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে 2023 খ্রিস্টাব্দে জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত 5% হারে বিশেষ প্রণোদনা চালু করে আওয়ামী লীগ সরকার এই বিশেষ প্রণোদনা এখনো অব্যাহত আছে তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে 2023-24 অর্থবছর থেকে পাওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে অর্থাৎ আগামী জুলাই থেকে পাঁচ শতাংশ বার্ষিক ইনক্রিমেন্টের সঙ্গে মহার্ঘ ভাতা পাবেন চাকরিজীবীরা এতে সরকারের প্রায় সাত হাজার কোটি টাকা বাড়তি ব্যয় হবে বলে জানান মন্ত্রণালয়ের এক কর্মকর্তা হাসিনা সরকারের পতনের পর সরকারি কর্মচারীদের উপর ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপ কমাতে গত ডিসেম্বর একটি কমিটি গঠিত হয় সেখানে দশম গ্রেড থেকে বিশতম গ্রেড কর্মীদের জন্য বিশ শতাংশ এবং পঞ্চম থেকে নবম গ্রেড কর্মীদের জন্য দশ শতাংশ থেকে পনেরো শতাংশ মহার্গতা দেওয়ার প্রস্তাব আসে এ কমিটি একাধিকবার বৈঠক করে তাতে জনপ্রশাসন সচিব চলতি বছরের জানুয়ারি থেকে এটি কার্যকর করার পরামর্শ দিয়েছে। তবে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে ভাতা দেওয়ার পরিকল্পনায় আপত্তি তোলেন সরকারের একাধিক উপদেষ্টার ঘনিষ্ঠ কিছু অর্থনীতিবিদ তারা কেউ কেউ ব্যক্তিগতভাবে উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করে প্রস্তাবের বিরোধিতা করেন সে সময় অর্থ উপদেষ্টা বলেছিলেন এই বিষয়ে তখনো কোনো সিদ্ধান্ত হয়নি চলতি অর্থবছরে বছরে বাজেট সরকারি কর্মচারীদের বেতন ভাতার জন্য বরাদ্দ রাখা হয়েছে বিরাশি হাজার কোটি টাকা যা মোট বাজেটে দশ দশমিক একচল্লিশ শতাংশ প্রশাসনের বিভিন্ন স্তরে একাধিকবার পদোন্নতি দেওয়া হয়েছে এসব স্তরের কর্মকর্তা কর্মচারীরা আওয়ামী লীগ সরকারের সময় বৈষম্য শিকার হওয়ার অভিযোগ করেছে আবার আগের সরকারের আমলে অবসরপ্রাপ্ত পদোন্নতি বঞ্চিত সাতশো চৌষট্টি জন কর্মকর্তাকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হচ্ছে পঁচাত্তর কোটি টাকা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানা সাধারণত প্রতিবছর বেতন ভাতা খাতে বাজেট বরাদ্দ ছয় থেকে আটশো বাড়ে সেই হিসেবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য এই বরাদ্দ প্রায় উননব্বই হাজার পাঁচশো কোটি টাকায় পৌঁছাতে পারে তবে মহার্ঘ যুক্ত হলে ব্যয় বেড়ে ছিয়ানব্বই হাজার কোটি টাকার কাছাকাছি যেতে পারে ধন্যবাদ সবাইকে